মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় পুত্র এরিক ট্রাম্প সম্প্রতি নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সমালোচনা করেছেন। এরিক অভিযোগ করেন, নবনির্বাচিত মেয়র মামদানি ভারতীয়দের ঘৃণা করেন। ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে কথা বলেন এরিক। ফক্স নিউজের উপস্থাপক শন হ্যানিটির সাথে এক কথোপকথনের সময় এরিক প্রধান মার্কিন শহরগুলোতে অতি বামপন্থী এজেন্ডার প্রভাবের সমালোচনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এরিক ট্রাম্প যুক্তি দেন যে একসময় বিশ্বব্যাপী অর্থনৈতিক শক্তি হিসেবে বিবেচিত মার্কিন শহরগুলো এখন একটি আগ্রাসী অতি বামপন্থী এজেন্ডার অধীনে লড়াই করছে। তিনি দাবি করেন, এই আদর্শিক পরিবর্তনের ফলে বৃহৎ কর্পোরেশনগুলোর পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে। পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যা নিউ ইয়র্ক সিটির সাথে প্রতিযোগিতা করতে পারে, অথচ আপনাদের কাছে একজন সমাজতান্ত্রিক, কমিউনিস্ট বা যাই বলুন না কেন আছে যিনি মুদি দোকান জাতীয়করণ করতে চান, নেতানিয়াহুকে গ্রেফতার করতে চান, ইহুদি জনগণকে ঘৃণা করেন, ভারতীয় জনগণকে ঘৃণা করেন, আইন প্রয়োগকারী সংস্থার তহবিল বন্ধ করতে চান। মামদানির কথা উল্লেখ করে এরিক ট্রাম্প বলেন, তিনি আরও বলেন, নিউ ইয়র্কের মতো শহরগুলোর কেবল নিরাপত্তা, রাস্তা, পরিষ্কার অবকাঠামো এবং যুক্তিসঙ্গত করা প্রয়োজন। তারা সরকারি হস্তক্ষেপ ছাড়াই নিজেরাই উন্নতি করবে বলেও জানান তিনি। তার সাম্প্রতিক মন্তব্যগুলো এমন এক সময় করা হলো যার কয়েক সপ্তাহ আগে তিনি সতর্ক করেছিলেন যে ক্রেজি মামদানির অধীনে নিউ ইয়র্ক শহর ধ্বংস হবে। টার্নিং পয়েন্ট ইউএসএতে এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প জোর দিয়ে বলেন, রক্ষণশীলরা তার রাজনীতির ধারাকে সারা দেশে ছড়িয়ে পড়তে বা দেখতে দিতে পারেন না। তারা একটি মহান আমেরিকান শহরকে ধ্বংস করতে চলছে, আমরা এটি হতে দিতে পারি না। তিনি আরও বলেন, নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে একজন আক্ষরিক কমিউনিস্ট নির্বাচিত হয়েছেন। অন্যদিকে মামদানি শহরের প্রথম মুসলিম মেয়র, দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম মেয়র এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম ব্যক্তি হিসেবে ইতিহাস তৈরি করতে চলেছেন। চৌত্রিশ বছর বয়সে তিনি একশত বছরেরও বেশি সময়ের মধ্যে নিউ ইয়র্ক সিটির নেতৃত্ব দেয়া সবচেয়ে কম বয়সী ব্যক্তিও হবেন। মামদানি পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে নিউ ইয়র্কের মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। চলতি মাসে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ঐতিহাসিক জয় পান Zohran Mamdani. Lucky Akter, up to date news, Dhaka.